19তম নিবন্ধনের প্রস্তুতি। নিচের কোন বানানটি শুদ্ধ? সান্ত্বনা। অব্যয়ীভাব সমাসে অব্যয় পদের অর্থ কী? প্রধান থাকে। শর্বরী শব্দের সমার্থক শব্দ রাত্রি। বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ বান্দরবান জেলায় অবস্থিত। 21শে জুন উত্তর গোলার্ধের দিন সবচাইতে বড় এবং রাত সবচাইতে ছোট হয়। ইনসমনিয়া একটি নিদ্রাহীনতা জনিত রোগ। ইশারা বা অঙ্গভঙ্গি ভাষার কোনো বৈশিষ্ট্য নয়। আবশ্যক ব্যয়ে কার্পণ্য অনুচিত, এটা একটি শুদ্ধ বাক্য। ত্রিভুজ হওয়ার শর্ত যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। X plus one by x সমান রুট ওভার টু হলে x to the power four plus one by x to the power four সমান -2। বাংলাদেশ 1974 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। বাংলাদেশ 1974 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। সিয়েরা লিওন বাংলা ভাষাকে তাদের দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে। Advice is a noun, advice একটা নাউন। সবুজপত্র প্রমোদ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম। সবুজপত্র, সবুজপত্র প্রমোদ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম। একটা অঙ্ক, 100 টাকায় 15টি কমলা ক্রয় করে 100 টাকায় 12টি কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? 25% লাভ হবে। হাইপেন একটি বিরাম চিহ্ন যা পদসংযোগ চিহ্ন বলে, যাকে পদসংযোগ চিহ্ন বলে। ডক্টর অফ পাকিস্তান বলা হয় বেনজির ভুট্টো, মালালা ইউসুফজাইকে ডক্টর অফ পাকিস্তান বলা হয়, daughter of Pakistan, daughter of Pakistan বলা হয় মালালা ইউসুফজাইকে। I can not help going there. সার্কভুক্ত দেশ মালদ্বীপ, যেখানে কোনো বিশ্ববিদ্যালয় নেই। এইরূপ সাদৃশ্য অনেক চক্ষে পড়িবে। এর চলিত রূপ হচ্ছে এরকম সাদৃশ্য অনেক চোখে পড়বে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন বাংলা গদ্যে প্রথম বিরাম চিহ্নের সুষ্ঠু ব্যবহার কারক। সংস্কৃত শব্দের বহুল ব্যবহার চলিত ভাষার বৈশিষ্ট্য নয়। বাংলাদেশের প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দরটি সোনাদিয়া অবস্থিত। He has been living here for 5 months, এটি সঠিক বাক্য। রাবণের চিতা অর্থ চির অশান্তি। রাবণের চিতা অর্থ চির অশান্তি। He is confident in getting a scholarship, এটি সঠিক বাক্য। ব্যক্তিগত পত্রের উপরে ডান কোণে কি লেখা হয়? পত্র লেখকের স্থান ও তারিখ। পানির ঘনত্ব সবচেয়ে বেশি 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। পানির ঘনত্ব সবচেয়ে বেশি 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। Dela stood by the window.
লৌহমানবী হিসেবে খ্যাত সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার মৃত্যুবরণ করেন 8 এপ্রিল 2013 সালে। চলিত ভাষায় অনুসর্গ রূপ সংক্ষিপ্ত হয়। কিয়ৎক্ষণ শব্দের চলিত রূপ কিছুক্ষণ। কোলন প্রান্তিক বিরাম চিহ্ন নয়। সাবাস বাংলাদেশ নিতুন কুণ্ডু, যিনি ভাস্কর্যের নির্মাণ করেন। No animal is so big as the blue whale. 2016 সালে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে রিও ডি জেনেরিওতে। ভাব সম্প্রসারণে ভাবের সম্প্রসারণ ঘটে। বীণাপাণি কোন সমাস? বহুব্রীহি সমাস। বীণাপাণি বহুব্রীহি সমাস। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন এম আর আক্তার মুকুল। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ কোন একটি কাল্পনিক রেখা বাংলাদেশের উপর দিয়ে গেছে? কর্কটক্রান্তি রেখা। চলিত ভাষার আদর্শরূপে গৃহীত ভাষাকে বলা হয় প্রমিত ভাষা। দ্বন্দ্ব সমাসে উভয় পদেই বিশেষ্য পদ থাকে। এশিয়ার নোবেল খ্যাত ম্যাগসাইসাই 2012 সালে বাংলাদেশ থেকে পুরস্কার পেয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান। পানামা দেশ ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়, তাছাড়া ব্রাজিল, আর্জেন্টিনা, পেরু ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত।